আমার একটি ছোট্ট সংসার। আমি আর আমার বর দুজন দুজনকে খুব ভালোবাসি, দুজনের প্রতি গভীর বিশ্বাস। কখনো খুনসুটি দুষ্টামিতে মেতে থাকি দুজনে, অনেক ভালোই কাটে আমাদের সংসার। কাল শুক্রবার ছিল, অফিসে একটু কাজ ছিল, তাই গিয়েছিল সে। আসার সময় বাজার করে দেখছি আইসক্রিম নিয়ে এসেছে আমার জন্য। আমি তো সেই খুশি। আমার যেমন ভালোবাসে ঠিক তেমনই যত্ন নেয়, কেয়ারও করে। আল্লাহর কাছে আমার অনেক শুকরিয়া যে আমাকে এমন একটা ভালো বিশ্বাসী স্বামী দান করেছে, দিনদার। এমন কিছু সময় আছে আমরা এক প্লেটে খাবার খাই এবং আমাকে খাইয়ে দেয়। আমি অনেক মজা করে খাই তখন, অনেক ভালোও লাগে, যেটা আমি স্বপ্ন দেখতাম আগে। আমার ঘুরতে খুবই ভালো লাগে, ঘুরতেও যাই অনেক সময়, যখন সময় থাকে আমার বরের। সত্যি বলতে কি, আমার স্বামীটা খুবই ভালো মানুষ, খুব ভালোবাসে আমাকে। আবারও বলছি, অনেক কেয়ার করে সে। আমি আল্লাহর কাছে যেমনটা চাইতাম ঠিক তেমনই হয়তো দিয়েছে আমাকে। দুজনে মিলে অনেক মজা করি, খুনসুটিতে দিন কাটে আমাদের। একটু একটু ছোট সুখের সংসার আমাদের, শুধুই সুখে ভরা। এভাবেই আমাদের সংসার কাটতে থাকে। দেখতে দেখতে আজ এক বছর পূর্ণ হয়ে গেল আমাদের বিয়ের। চোখের পলকে এক বছর হয়ে গেল, ভাবতে অবাক লাগে আমার। অনেক মজার খুনসুটির মাঝে এভাবেই আমাদের দিন কেটে গেল। বছরটাতে কিভাবে চলে গেছে সেটা টেরই পাইনি আমি। যেভাবে ঝগড়া হয়নি কখনো, এমন এমনই রাগ করেছি, আবার ভেঙে গেছে। মহান আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো একটা স্বামী দিয়েছে। এবারে বিবাহ বার্ষিকীতে দুজনে দু জায়গায় গিয়েছিলাম। আমি বাড়িতে ছিলাম, সে ঢাকাতে ছিল। ভোটের ছবি তোলার জন্য ছিলাম আমি। আমাদের জীবনে ভালোবাসার কোনো কমতি নাই। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে সারা জীবন এভাবেই ভালোবেসে দুজনে একসঙ্গে যেন থাকতে পারি, কারোর নজর যেন না লেগে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে দুজন দুজনের প্রতি অগাধ বিশ্বাস রাখা, দুজন দুজনের প্রতি ভরসা রাখা। হতে পারে আমার স্বামীর লাখ টাকা, গাড়ি বাড়ি কিছুই নেই, কিন্তু তার ভালোবাসার কাছে সেগুলো অত্যন্ত কম দামি। তার ভালোবাসাই আমার কাছে অনেক টাকা।